নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো সকাল সাড়ে দশটা বাজে। তো এখন কথা শোনার স্কুলে দিয়ে আইলাম, কথা শোনা ক্লাস করে বানাইছে। তো আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম একটু ক্ষেতটা দেখে আসি। তো চলেন যাই, আমাদের সর্ষে খেতে সর্ষে কেমন হলো দেখে নিয়ে আসি। ভুট্টা ক্ষেত। আজকে সকালে ভালোই রোদ উঠছে, সকাল সকালই রোদের তাপও আছে। রোদ যেহেতু যে মাঘ মাস পড়ে গেছে, এক সপ্তাহ গেছে মাঘ মাসে, মানে রোদও একটু তাপ আছে রোদের। তো অনেক ক্ষেতে সরিষাগুলো ঝরে পড়ে গেছে, আবার অনেক ক্ষেতে ফুল আছে। যেগুলো আগে বুনছে ওগুলো হলো ফুলটা ঝরে গেছে, আর যেগুলো পরে ওগুলো পেঁয়াজ কলি হয়েছে। তো আমাদের ক্ষেতেও তো হয়েছে পেঁয়াজ পাতা। তো আজকে যাবো দেখি, কতদিন ধরে তো এই বোনা আসে থেকে ক্ষেতটা দেখা নয় না, মানে দেখতে যাই না, সময় পাই না। তো এখন বাড়িতে মা রয়েছে, গরু টরু খাওয়ানো হয়ে গেছে, গরু বাছুর খাইয়ে বেঁধা থুয়ে তো কথারে দিয়ে কইলাম বলে তাহলে একটু দেখে আসি, আপনাদের সাথেও নিয়ে যাই। আর এই যে নদী, নদীটা খনন করা শুরু হয়ে গেছে, উত্তর দিক থেকে ফেলেছে। নদীর জল অনেক শুকিয়ে গেছে। আর এই যে শস্যের মনে ফলন এবার ভালোই, খারাপ না, অনেক সুন্দর বিচি, এই যে অনেক সুন্দর বিচি, এত সুন্দর হয়েছে তা খালি কোয়ার নেই। এটা আমাদের ক্ষেত না, যাই হোক আমাদের ক্ষেত হোক যার ক্ষেত হোক, শস্য ভালোই দেখা যাবে। আর ফুলগুলো অর্ধেকটি বেশি ঝরে গেছে। আর এই যে নদীর ঢালা যে শস্যগুলা, এগুলো হচ্ছে যে কাসুন্দি খায়, আমাদের জায়গা বলে ন্যায় শস্য, ন্যায় শস্য কই। আলু বুনা দিছি। আর প্রত্যেকটা শস্য খেতে একই অবস্থা, অনেক সুন্দর শস্য হয়েছে। আর কিছুদিনের মধ্যে এগুলো পুরো শস্য ফুল পড়ে যাইব, আর শস্যটাও পাকা পাকা সাইজ হয়ে যাব। শস্য কিন্তু অনেক সুন্দর হয়েছে, সেইগুলো অনেক সুন্দর। পুরো এটা জমি। পেঁয়াজ বুনছে, পেঁয়াজ, পেঁয়াজের কালি এনে বেরোয় নাই, কেবল পাতা রয়েছে। হঠাৎ দুই একটা।
আর এই জায়গায় যে বড় গাছ দেখা যায় কেটে ফেলাইছে, গাছটা অনেক পুরনো মনে, ওই যেরকম মোটা মোটা গাছ নদীর উপর। গাছ কেটে কি করে রাখছে, খন্ড খন্ড করে রাখছে। আর কি রোদ উঠছে আজকে, তাপ কি এই দশটা সাড়ে দশটা এত তাপ, দুপুর এবার তাপ খালি বাড়বো। আর নদীর এই পাশে এদিক দিয়ে ছাটা বেশি রাখি, জায়গায় জায়গায় যে পানা দেখা যায় এগুলো ছাটা দিছে নিচে, মানে গাছের ডালাই নে বাঁশ দিয়ে খুঁটি দিয়ে বেঁধে দিছে। এ জায়গায় মাছ ধরবো পরে, এ জায়গায় মাছ থাকবো, তারপরে জাল দিয়ে বেড় জাল দিয়ে মাছ ধরবো। আর এই যে দিছে এটা হলো অন্য শস্য, এই যে দেখাই তো প্রতিদিনই, এটা বেশি ভালো হয় নাই, কেমন গিটে খাড়া খাড়া হয়ে গেছে। এই যে এখানে সড়ক জালে মাছ ধরি, এখানে যে কয়টা মাছ আহে বড় বড় মাছ, মানে হঠাৎ করে আহি থাকে থাকে বাই চমকায় রে, যেটা আহি অনেক বড় বড় মাছ আহে। আর এই যে দেখতে দেখতে হ্যাঁ বললাম আমাদের খেতে, এই যে আমাকেও ভালোই হয়েছে ভগবান আপনাদের আশীর্বাদে, খারাপ হয় নাই। আমাকেও দেরি আছে একটু, ফুলটা ঝরে ঝরছে কম, এই খেতে ওই খেতে ফুল ঝরছে বেশি। হম সব খেতে একই রকম, সেই আছে, খারাপ না, ভালোই আছে। সর্ষে গাছ। আর এই জায়গায় যে জঙ্গলে ভরে গেছে না, এই জায়গা তো প্রতি বছর নেই সর্ষে দেওয়া হয়, এ পাশে তা তো এবার দেওয়া হয় নাই। আর জঙ্গল কাটতে কাটতে শেষ হয়ে যাওয়া নয়, তাও জঙ্গল থাকেই, এই যেগুলো আর মরে না সহজে, তো এর জায়গায় বোনা হয় না এবার। এত জল হয় তারপরও মরে না এই জায়গা।
চারিদিকে খালি সর্ষে ক্ষেত আর সর্ষে ক্ষেত। তো চলেন জায়গা মানে বাগান দিয়ে উস্তে ক্ষেতটা দেখে যাই। এই যে এটা এই ক্ষেত মোটামুটি ভালোই হয়েছে। তো পাড়িয়ে কিনের দিয়ে শেষ দিছে, এই যে কিনের দিয়ে পাড়িয়ে কুড়িতে এই যে মাছ ধরছে, এক কাজ করে সর্ষেগুলো এই যে উঠিয়ে নিছে, উঠিয়ে তারপরে যে মাছ ধরছে, এই যে উঠিয়ে নিছে, এই যে এই যে গাছগুলো উঠাইছি, এই যে পুরো ডাই থাকবে আমি কি করুন যাব। আর এই যে কুড়ি, এটা কুড়ির জল সেইসে ফেলাইছে, সেইসে মাছ ধরছে, শুকিয়ে গেছে গা, মাঠ হয়ে গেছে, এই যে শুকিয়ে গেছে গা। এটুকু আবার আগে আগে শস্য করে দিয়ে দিব, ধান দিয়ে দিব। কিছুদিন পরে এই জায়গায় জল দিয়ে দিব। ওই যে মেশিন ট্রাক্টর এসে বসছে, এটা তো নিচে, এই জায়গায় শস্য হয় না। আর এই কুড়িটা আরো গভীর আসাল, এই পলি পড়তে পড়তে মানে এখানে থালের মতো হয়ে গেছে গা। অনেক জল থাকছে এখানে, ওই যে যে মাঘ মাসের দিনে তাও অনেক জল থাকছে। এই যে এখানে কমতে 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 সেই ফেলায় মানে জলই নেই। আর এই যেটা ফাইটে গেছে গা শুকিয়ে, এখন খালি ধান বুনে দিব, ইরি ধানগুলো আছে ওগুলো বুনে দিব। তো চলেন যে এখানে বাগানে উস্তে খেতে, উস্তে ক্ষেতটা দেখে তার বাড়িতে যাম। বাড়িতে আবার দুপুরে রান্না বান্না আছে, দুপুরে রান্না করা পাবো। দেখি কি করি। আবার এই পাশ দিয়ে এসে এই পাশ দিয়ে যাই নদীর পাড় দিয়ে। তো পূজার বাবা বাড়িতে থাকলে তো প্রতিদিনই আহে, আর আমি তো আহি না বেশি। তো ভাবলাম এখন একটু কাজও কম আছে, কথাও বাড়িতে নেই, তো এই ফাঁকে দেখে আসি। তো আপনাদের দেখাইলাম। তো চলেন বাড়িতে যাই। তো ঘুরতে ঘুরতে হ্যাঁ পড়লাম উস্তে খেতে, জল দিয়ে গেছিলাম, আমি মনে হয় সাপাইছি একটু রস পেয়েছি যে এই জায়গাতে আইতাম না, আবার আইলাম, বললাম যাই একটা পিস পাতা নিয়ে যাই। ছাটি গুনে সিটকি গাছের ডাল কেটে দিছে এই যে বাড়ির বাবিরে, পরিষ্কার হয়েছে, তাতে জ্বালানি করবো। আর এই পেঁচ পাতা নিয়ে নই সাপ হচ্ছে ভালোই তো। এই দক্ষিণ দিকে সেপে গেছে বেশি গাছ, এই যে উত্তর দিকে একটু কম ছাপছি, ওই যে এই যে তিনটে চারটে কিলো অনেক ছাপছি, অনেক ডুগা ছাড়ছে।
আর ওই উত্তর দিকে একটু কম। যাই হোক আস্তে আস্তে হইবে নি, গরম পড়বার হইব। ওখানে আমি তেজপাতা নিয়ে যাই। উস্তে গাছে বেরিয়ে দূর বানিয়েছি তেজপাতা দিয়ে। গাছগুলো ভালোই হয়েছে। পেঁয়াজ কি বেশি বুনে রেখে খাওয়ান যায় না, এডিটাই পয়সা যাবে খালি, বড় হইব আর খালি পয়সা যাবে উঠাইলে পরে। পেঁয়াজটা যদি রেখে খাওয়ান গেত তাহলে আরো অনেক বুনন গেত। হয়েছে অনেকটি তুলসী। পাগলের মতো আজকে ওরা একটা চক ঘুরলাম, ওন দিয়ে গেছিলাম, ওন দে যাইয়া ওন they on দে ওই যে বেটির বাড়ির দুধু দেখা যায়, on they on they on they on they N দিয়ে এলাম। অন যাই গিয়ে বাড়িতে ওরা নিয়ে গেছে, ঘাটটা তো গরম নিয়ে গেছে। আর এই যেগুলো এলো গাটি ফুল, এটা যে গরুর খান লেগে বোনা হয়, অনেক সুন্দর ফুল ফুটি গাটি ফুল। আবার বীজ হয়, এগুলা বীজ থেকে রাখানো যায়, বীজ রেখে বোনানো লাগে, যেগুলা থেকে গুটি হইব, গুটি থেকে রেখে। হুম, কত কালো বুমরা আইছে, ভুবন হইছে। এই যে হ বুঝে ভুবন হয়েছে খালি। তো বন্ধুরা, তো যে ক্ষেতের আলিগুনে উঠান শুরু হয়ে গেছে, কারণ পাহাড়ে এগুলা লোক পাহাড়ে দূর থেকে হে কাঠি আলি নিয়ে তারপরে কি পাহাড়ে বুনবো। কতটুকু উঠান হয়ে গেছে, যতটুকু কিনছে ততটুকু কি উঠাইবো। আর এদিকে দুপুর হয়ে গেছে, কথা শোনাইছি, কথা শুনে স্নান করে দিলাম, খাওয়াইলাম, মানে খাবার দিছি, খাইলো। রান্নাও প্রায় শেষের দিকে। তো আজকে নিছি ডাল, তো ডাল আর শাক ভাজি, শাক ভাজি নিছি, লাল শাক তেজপাতা দিয়ে আর সিম দিয়ে। আর এদিকে দিয়ে নিয়ে আমাকে কলার ছড়ি গুনে কত বড় বড় হয়ে গেছে, এরকম আরো চার পাঁচটা আছে। আর এই যে আরেকটা কথা, আমাদের কালু কালুর একটু সমস্যা হয়ে গেছে গা, খেবের দিলেও খায় না। আর ওই যে অনেকে অনেক কিছু মনে করেন না, তো আর ওই যে ওই জায়গাটায় না মনা পাখিতে ফুইলে গেছে গা, অনেক কষ্ট পাবেন সে। এই যে খালি কেউ নাই কেনছে, খালি হয়ে থাকে, খেবের দিলেও খায় না, ডাকলেও বেশি নড়াচড়া কম, ব্যথায় মানে ব্যথা অনেক, যেহেতু ফুলছে ব্যথা তো হইবই। ওই যে ওই যে ওই যে অনেক ফুইলে গেছে গেল, বেদনা করবানছে খালি। মানুষ হইলে সে বুঝাকে তো কয়ে পারতো, অনেক ফুলছে। যাই হোক কিছু করার নেই, ও গোডা বগোডা অসুখ বিসুখ ভগবানই রক্ষা করে, তারটা জানি সুস্থ হয়, তো তাড়াতাড়ি জানি সুস্থ হয়ে যায়। তো আপনার আশীর্বাদ করবেন আমার কালুর নিকে। আর এই যে আমার ডেল হয়ে গেছে, গান নামিয়ে নিন। মটরের ডাল নিছি আজকে, মটরের ডাল। আর যে পেঁচপাতা নিয়ে এলাম, পেঁচপাতা দিয়ে ভাজি। লাউ শাক হয়ে গেল। কি বেরোবি না খের খাবি? খের খা আবুদ্দু, খের খাও। সমু দেখ দেখ দেখ, এই যে এই যে পাজির নমুনে দেখছে। নিচে নাম, নিচে নাম, পানামা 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 পানামা। হ্যাঁ কে নামে হারো না, আমি যাও নামে দিই। মন উঠান নাকবো কে নে পাও। হ্যাঁ এই যে এই যে এই যে খা, খালি হর হর হর। আর এই যে পূজার বাবা থাকলে তো কাটা করে ঘাস আনি, আমরা তো ঘাসটা কাটারি না। আর এই ঘাসগুলো বড় হয় নাই, খালি জল দিবেন সে তাও তো বড় হয় না। বড় হইলে সে একবারে নিজেরা হয় না দেন যাইব। আর বাইরেও ঘাস ততটা নেই, পানা নেই, সবারই পুকুর বিল হেসা, ঘাস নেই, খালি খেত কুড়ে বসি। তা পূজার বাবা থাকলে একটু খুঁইটা খাইটা আনি দু একটা। খেরি খাও, আর কি করবা বুদ্ধি রে, খেরি খাও খেরি খাও।
আর আমাকে রান্না বান্না হয়েছে, কথা তো শোনা সকালে যেগুলো আসার বলে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ছি। খাবার বসে মা আমাকে বাড়ছে ডিম ভাজি, আমের টক, শাক ভাজি, ডাল। আর এদিকে এই যে কথা শোনার আজকে দেখানি হয়নি, ঘুমিয়ে পড়ছি। তো উঠবো ঘুম থেকে, আবার মন চাইলে খাইবো, না মন চাইলে না, আবার একটু প্রাইভেটে যাইবো। তো চলেন আমরা খাওয়া দাওয়া করে নই। আর পূজাও তো স্কুলে রয়েছে। এই যে আমি পাস্তা শুকনো মরিচ মূলে আছে। আসলে কি আমাকে নিচে বয়ে খাইতেই ভালো লাগে, উপরে বয়ে কোনো কই আসবেই না। আমি তো নিচে খাইতে খাইতে অভ্যাস। মরিচটা ঝালও। যাই হোক বন্ধুরা, আজকে পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। টাটা।